Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব যে বিষয়টি, আমরা অনেকে ডাল থেকে চারা তৈরি করার জন্য আগ্রহী হয়ে থাকি, কিন্তু প্রায় পঞ্চাশ থেকে প্রায় সত্তর পার্সেন্ট ছাদ বাগানে কিন্তু এই ডাল থেকে চারা তৈরির প্রসেস আমরা সঠিকভাবে জানি না। আবেগের বশবর্তী হয়ে আমরা ডাল থেকে চারা তৈরির নানা প্রসেস অবলম্বন করি, কিন্তু পদ্ধতিগত অনেক ত্রুটি থাকার জন্য আমরা কিন্তু সফল হতে পারি না। তো যে সমস্ত নতুন ছাদ বাগানি যারা একদম কোনো অভিজ্ঞতা নেই, পাশাপাশি যে পুরনো ছাদ বাগানি অর্থাৎ এক্সপিরিয়েন্স ছাদ বাগানি, প্রত্যেকের কাজকে সহজ করে দেয়, অর্থাৎ ডাল থেকে চারা তৈরির প্রসেসকে অনেক অংশে সহজ করে দেয়। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই জিনিসটি, তো মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ডাল থেকে চারা তৈরির প্রসেস একটি ইন্টারেস্টিং বিষয়। যদি আপনি সহজেই নামি দামি গাছের ডাল থেকে সহজ পদ্ধতিতে চারা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় একটি ব্যাপার হবে। তো ফ্রেন্ডস, গত এক সপ্তাহ আগে আমি দেখিয়েছিলাম আমি কিছু লেবু গাছের ডাল থেকে চারা তৈরির প্রসেস কেমন করে করেছিলাম। আজকে একদম প্রুফ সহ প্রমাণ সহ দেখাবো সঠিক পদ্ধতিতে ডাল থেকে চারা যদি আপনি করেন সেখানে আপনি কত শতাংশ সফল হবার সম্ভাবনা থাকে, একদম প্রুফ সহ দেখাবো। এবং আজকের আমার যে সফল হয়েছি, আমি যে সফলতা পাচ্ছি, এই সফলতা অর্থাৎ ডাল থেকে চারা তৈরির পদ্ধতিতে সফল যে হয়েছি, এই সফলতার জন্য যে জিনিসটা আমি যার জন্য আমি পেরেছি সেটি হচ্ছে এই কাটিং এড পাউডার। এটি একটি রুট হরমোন পাউডার, অত্যন্ত উন্নত মানের গুণগত মানের একটি রুট হরমোন পাউডার, যেটি যদি আপনি কন্টিনিউয়াসলি কাটা ডাল রোপণ করা কাটা ডালে আপনি যদি কন্টিনিউয়াসলি দিতে থাকেন, তাহলে কিন্তু অনেক অংশে ডাল থেকে চারা তৈরির একটা ব্যাপার অনেক অংশে সহজ হয়ে যায়। তো আজকে আমি এই যে রুট হরমোনটি গাছে প্রয়োগের পদ্ধতি দেখাবো, কেমন করে গাছে প্রয়োগ করছি, কিভাবে কত পার্সেন্ট প্রয়োগ করব। তো আসুন আমি বিস্তারিত আলোচনা করি। তো প্রথমে গাছে সমস্ত ডাল থেকে চারা তৈরি যে প্রসেসগুলো আছে, অর্থাৎ যে ডালগুলো আমি রোপণ করেছিলাম সেই ডালগুলোতে আমি এই যে জলটি দেওয়ার জন্য আমি অবশ্যই একটি এক লিটার মতো জল নিয়েছি। এরপরে আপনাদের সামনে যেটা দেখছেন সেটি হচ্ছে আমার কাটিং এড হরমোন বা রুট হরমোন পাউডার। এই রুট হরমোন পাউডার আমি কত নেব, একটি চামচের এক চামচ পরিমাণ নেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইসক্রিমের একটি চামচ। এই চামচে নিয়ে কিন্তু এটা কিন্তু এখানে দিয়ে দেবো। এক্ষেত্রে একটা কথা আপনাদের আমি বলে রাখি, এটি কিন্তু সহজে জলে গলে না। এক্ষেত্রে কিন্তু একটু জলে গুলতে আপনাকে একটু বেগ পেতে হবে। তো এই ধরনের একটা কাষ্ঠদণ্ড নিয়ে বা যে কোনো একটা কোনো দণ্ড নিয়ে কিন্তু আপনি এইভাবে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে গুলতে হবে। এবং দেখুন এইভাবে ছিটকিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু গুলতে একটু দেরি হয় এবং এটার একটা তীব্র কটু গন্ধ আছে। এই তীব্র কটু গন্ধ কিন্তু অনেকে সহ্য করতে পারে না। যারা সহ্য করতে পারেন না তারা কিন্তু অবশ্য মাস্ক ব্যবহার করবেন, কিন্তু এক্ষেত্রে আমার কোনো অসুবিধা হয় না, সেই জন্য আমি কিন্তু এই জলটি খালি অবস্থায় ব্যবহার করছি বা আমি গুলছি। তো এইভাবে অনেকক্ষণ পর্যন্ত গুলে নেবেন এবং এক্ষেত্রে আপনার একটু উচ্ছিষ্ট কিছু বাইরে পড়বে, এক্ষেত্রে আপনার একটু কিছু মনে করলেই হবে না। তো এইভাবে আপনি গুলে নেবেন। তো এইভাবে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট আপনাকে এইভাবে গুলে নেবেন। গুলে নেওয়ার পরে যখন এইভাবে সমস্ত জলটা দেখবেন, জলের আকারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং মোটামুটি একটা জলের আকার চলে এসেছে, যেটা পাউডার আকৃতিতে জলের আকার চলে এসেছে। তো চলুন এবার সেই গাছের কাছে গিয়ে দেখাবো এটি ব্যবহারের ফলে কি কি আমি লাভ হচ্ছি। দশ দিন আগে রোপণ করা গাছের ডালের অবস্থাগুলো দেখুন। দেখুন এখান থেকে সবেমাত্র গাছের ছোট ছোট কুড়ি আসা, ক্ষমা করবেন, গাছের ছোট ছোট পাতা আসা শুরু করছে। এবং আমি আপনাদের আরো লাইভ প্রুফ দেখাবো, আপনারা যদি একটু দেখতে পান, দেখতে পাচ্ছেন এখান থেকে ছোট্ট ছোট্ট প্রাণের অস্তিত্ব উঁকি মারছে। তো ছোট ছোট প্রাণের অস্তিত্ব উঁকি মারতে যেটি সাহায্য করছে সেটি হচ্ছে এই কাটিং এড বা রুট হরমোন পাউডার। এই কাটিং এড বা রুট হরমোন পাউডার আমি কিভাবে কতদিন প্রয়োগ করি, কিভাবে ব্যবহার করতে হয় সেটি তো আপনাদের দেখালাম। পাশাপাশি এটি আমি সপ্তাহে একবার করে ব্যবহার করি। এতে কি হয়, এতে কিন্তু গাছের গোড়াতে শিকড় আসার সম্ভাবনা অনেক অংশে বেশি হয়। তো এইভাবে গাছের গোড়াতে দেবেন, আপনার কাছে থাকা সমস্ত গাছের গোড়াতে দেবেন। পাশাপাশি এই চারাগুলো, যে চারাগুলো আমি কয়েক মাস আগে তৈরি করার চেষ্টা করেছিলাম, যেগুলো থেকে একদম সফল হয়েছি, এই সফল হওয়া চারাগুলোতেও কিন্তু এই জলটা দিয়ে দেবেন, কারণ এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছকে ভালো রাখার জন্য এবং শিকড় বেরোনোর জন্য। তো ফ্রেন্ডস, আপনারাও এই কাটিং এড বা রুট হরমোন পাউডারকে ব্যবহার করুন। অত্যন্ত ভালোভাবে ব্যবহার করলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। এখানে দেখুন আমার সফলতার একটা প্রমাণ। পাশাপাশি আরো একটি দেখালাম, তো নতুন চারা গাছগুলো খুব সহজেই কিন্তু ডাল বেড়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা যে তথ্য জানলেন, অর্থাৎ কাটিং এড বা রুট হরমোন পাউডার প্রয়োগ করে আপনারা দেখতে পাচ্ছেন সাত দিনের মধ্যে ফলাফল। এই সাত দিনের মধ্যে ফলাফল পেতে চাইলে আপনাকে কিন্তু দ্রুত কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে হবে। বাজারে অনেক ধরনের কাটিং এড বা রুট হরমোন পাউডার পাওয়া যায়, তবে আমি আপনাকে যে কোম্পানিটা দেখাচ্ছি অবশ্যই এটি ব্যবহার করবেন। গুণগত মান দিক থেকে অত্যন্ত উন্নত এবং অত্যন্ত কিন্তু কার্যকরী। তো আজকের ভিডিওটি মোটামুটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের যদি সবাই সাপোর্ট করেন তাহলে অবশ্যই আপনাদের জন্য আরো অনেক উন্নত মানের তথ্য, গুণগতভাবে তথ্য নিয়ে আমি আলোচনা করতে পারি বা সক্ষম হতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ডাল থেকে চারা তৈরির প্রসেস এবং চারা তৈরির প্রসেসকে সহায়তা করতে, চারা তৈরির প্রসেসকে আরো প্রচুরভাবে দ্রুত গতিতে বৃদ্ধি করতে আপনারা যে ব্যাপারটি করবেন সেটি তো আপনাদের সঙ্গে আলোচনায় করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।